ভাই, আজকে আপনি বিপদে পড়ে দেখেন, আপনার রক্তের মানুষগুলা আপনার পাশে থাকবে না, অনেক দূরে চলে যাবে। তো আপনি যা করবেন ভেবে চিন্তে করবেন। প্রবাসে আসছেন, বিদেশে আসছেন, নিজের অর্থ, নিজের সম্পদ নিজে রাখার জন্য চেষ্টা করবেন। সব সম্পদে সব কিছু দিয়ে দিবেন নিজের ভাই বারাদার কিংবা নিজের ফ্যামিলিতে, এটা দিয়ে কখনো ভুল করবেন না। কারণ আপনার একটা ভবিষ্যৎ আছে, কিংবা আপনার যে লাইফটা এইভাবে যে যাবে সেটা কোনো গ্যারান্টি নেই। আপনার লাইফ আপনার নিজে সাজাতে হবে। এই যে কষ্টগুলো প্রবাসে করে যাচ্ছেন, আমি এটা সকল প্রবাসীকেই বলছি, এই যে কষ্টগুলো করে যাচ্ছেন, এই কষ্ট থেকে আমাদের সকলকে আল্লাহ তাআলা যেন মুক্তি করে, এটা আমরা আল্লাহর কাছে আমরা অনুরোধ করি। আল্লাহ তুমি আমাদের সকলকে ক্ষমা করো, ভালোভাবে প্রবাসে যেন।